Mantra Samiti Samani Samano Mantra Samiti Samani Samanang Manasah Chitta
West Bengal Mental Wellness Council of উইকির হিয়া ও হারমোনি মন নিয়ে কাছাকাছি অনুষ্ঠানটি হয়ে গেল দমদমের অপরচুনিটি ক্যাফেতে। মানসিক স্বাস্থ্য সচেতনতা নিয়ে মনোজ্ঞ একটি অনুষ্ঠানে সাক্ষী থাকলেন সকলে।
নমস্কার, আমি Srija Mukherjee, W I C C I West Bengal Mental Wellness Council West বেঙ্গলের স্টেট ভাইস প্রেসিডেন্ট। হিয়া আ হারমোনি মন নিয়ে কাছাকাছি। আমরা মন নিয়ে কথা বলতে অনেক সময় অনেকে ইতস্তত বোধ করি, কিন্তু আমাদের মূল উদ্দেশ্যই হচ্ছে মন নিয়ে কথা বলা, বা বলা ভালো মনের অন্দরে যা যা রয়েছে সেগুলোকে সকলের মাঝে স্বচ্ছন্দে তুলে ধরা। আমরা মূলত শরীর বলতে শারীরিক শরীরকেই প্রাধান্য দিয়ে থাকি, সেক্ষেত্রে মানসিক স্বাস্থ্য নিয়ে কথা বলতে খুব একটা আমরা আহ স্বচ্ছন্দ বোধ করি না সমাজে। আমাদের এই অনুষ্ঠানের মূল উদ্দেশ্যই হচ্ছে মানসিক স্বাস্থ্য সম্পর্কে সচেতনতা তৈরি করা, এবং আমি চাইবো আমার যারা দর্শক বন্ধুরা রয়েছেন সকলে এগিয়ে আসবেন, মানসিক স্বাস্থ্য সম্পর্কিত বিষয়গুলো নিয়ে স্বচ্ছন্দে কথা বলতে পছন্দ করবেন এবং অন্যরা যাতে ভালো থাকে সেদিকে নজর রাখবেন।
হ্যালো, আমি অনুষ্কা পাট্টাদার। আমি একজন professional model and along with I am an author and writer. And এইখানটাতে আমরা সবাই একসাথে এসছি W I C C I presented Hiya O Harmony মন নিয়ে কাছাকাছি। এটা একটা ইন্টিগ্রেটেড প্রোগ্রাম যেখানটাতে আমরা আজকে অনেকজন একত্রিত হয়েছি এই মোটো নিয়ে যে আমরা মেন্টাল অ্যাওয়ারনেস কে প্রমোট করব এবং সেটাকে তুলে ধরবো। সেই activities like expressive art therapy based activities এবং অনেক কিছু আমরা করলাম আজকে। আর ভেন্যু পার্টনার অপরচুনিটি ক্যাফে, তাদের জন্য তাদের কন্ট্রিবিউশনে আজকে এটা পসিবল হয়েছে।
এখানে স্পেশাল কিডস যারা সত্যিকারেরই স্পেশাল, তাদের জন্য আমরা কিছু দিতে পেরেছি, কিছু করতে পেরেছি, that's it.
Good afternoon to everyone. So my name is Brita Majumdar. As you all know, by profession, I am a mental health counselor, a C B T practitioner, a couple counselor as well. So I definitely love to define myself as a full-time mental health care provider. প্রথমেই আজকে অপরচুনিটি ক্যাফে, যেখানে আমাদের এই প্রোগ্রামটা হচ্ছে, হিয়া ও হারমোনি, মন নিয়ে কাছাকাছি, তাদের সমস্ত অর্গানাইজার্সদেরকে আমার আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং তার সঙ্গে উইকির এই যে কাউন্সিল যেটা রয়েছে তার স্টেট প্রেসিডেন্ট শ্রদ্ধাঞ্জলি দাশগুপ্ত এবং স্টেট ভাইস প্রেসিডেন্ট সৃজা মুখার্জি, দুজনেই আমার কাছে they are like you know soul sisters, ভীষণ ভালোবাসি ওদেরকে and they are just doing a very noble job for the society at large. তো আজকের যে মেন এজেন্ডা বা মেন মোটো যেটা নিয়ে এই ইভেন্টটা বা প্রোগ্রামটা হচ্ছে সেটা হচ্ছে mental health অ্যাওয়ারনেস। আমার শুধু এটুকুই বলার, আমি নিজে যেহেতু একজন C B T practitioner, so on a daily basis এরকম অনেক কেসেস আসে বা অনেক ক্লায়েন্টস আসে যারা different forms of mental health complications নিয়ে তারা সাফার করছে বা এক্সপিরিয়েন্স করছে। শুধু এটাই বলবো, যেরকম আমাদের বুকে ব্যথা হলে আমরা যাই একজন কার্ডিওলজিস্টের কাছে, বা হাতে ব্যথা হলে যেতেই পারি অর্থোপেডিকের কাছে, মনেরও ব্যথা হয়, হ্যাঁ, তাই মনও অনেক সময় জানান দেয় যে আমারও কিছু প্রলেপের প্রয়োজন, আমারও কিছু অ্যাটেনশনের প্রয়োজন। তাই প্লিজ কোনো রকম হেজিটেশন না রেখে, কোনো রকম এটার জন্য কোনো দুঃসাহসের প্রয়োজন হয় না, it's not a rocket science. Please reach out to mental health professionals. আমরা আছি প্রতিটা মুহূর্তে টোয়েন্টি ফোর ইন্টু সেভেন তোমাদেরকে সব রকম ভাবে সাহায্য করার জন্য।
নমস্কার, হ্যালো এভরিওয়ান। আমার নাম ডক্টর রিয়া দাস। আমি একজন কাউন্সিলিং সাইকোলজিস্ট আর স্কুল কাউন্সিলর। তার সাথে সাথে আমি art based therapist. Art based therapy হচ্ছে আর্টের মাধ্যমে, আঁকার মাধ্যমে আমরা কিভাবে এক্সপ্রেস করতে পারি বিনা কথা বলে। অনেক সময় কি হয়, আমরা অনেক কিছু বলতে চাই কিন্তু ওয়ার্ডসে বলতে পারি না, কথাতে বলতে পারি না, তার জন্য অনেক কিছু ভেতরেই থেকে যায়। আর এই কারণেই আর্ট বেসড থেরাপি হেল্প করে যে আঁকার মাধ্যমে আমরা অনেক কিছু এক্সপ্রেস করি। Not only that, আমরা অনেক সময় রিলিজ করি আমাদের নেগেটিভ এনার্জি আর্টের মাধ্যমে। তো আমার মূলতম কাজ হচ্ছে আর্ট বেসড থেরাপিজ, আমি ওটা নিয়েই এগোতে চাই। আর চেষ্টা করেছি ছোট ছোট ভাবে এই পদ্ধতিটা সবার কাছে দিয়ে দেওয়া, সবাইকে শেখানো আর কিভাবে এটার থেকে উপকারিতা পাওয়া যায় সেটাও বোঝানো।
আমি নীলাঞ্জনা রামবধু, আমি founder director of Sunshine Autism Care Society. আমি একজন consultant cum R C I holder in autism spectrum disorder. আমি একটা ছোট স্কুল চালাই যেখানে অটিস্টিক বাচ্চাদের নিয়েই আমি পুরো কাজ করি, তাদের রিহ্যাবিলিটেশন, তাদের এম্পাওয়ারমেন্ট, তাদের education, just not autism, A D H D, মানে সমস্ত বাচ্চা যারা নিউরোডাইভার্স ফিল্ডের মধ্যে পড়ে তাদের নিয়ে আমি কাজ করি। আর আমার ফোকাস এরিয়া হলো what after আস, কেন আমরা জানি যে আমাদের বাচ্চাদের আমাদের পরে কি হবে এটা বিশাল বড় একটা কনসার্ন আমাদের ফিল্ডে। So I am just focusing on that. Rehabilitation uh, comes with psychological uh, assessment also. I assess the children and I try to give family support. মানে পেরেন্ট এম্পাওয়ারমেন্টটা হলো আসল ব্যাপার। যতক্ষণ না একটা পেরেন্ট এম্পাওয়ার হচ্ছে সেখানে কিন্তু একটা বাচ্চাকে টেক কেয়ার করা খুব মুশকিল, কেন তাদের mental health টা বিশাল বড় ব্যাপার। So this is entire thing I work on.
নমস্কার, আমি প্রফেসর বসুধা বসু। আমি আশুতোষ কলেজের প্রাণীবিজ্ঞানের অধ্যাপিকা, তার সাথে আমি হিউম্যান রাইটসের স্টেট কোঅর্ডিনেটর। আমি এটা ছাড়াও আমি মোটিভেশনাল স্পিকার, তার সাথে ফ্যাশন গ্রুমার।
ফ্যাশন গ্রুমার যেহেতু বললো, মানে কিরকম কাজ করো সেটা একটু যদি বলো।
আচ্ছা, দু হাজার ষোলো সালে আমার রোড অ্যাক্সিডেন্ট হয়, আমার ডান পায়ের লিটল টো ওয়াজ ডিট্যাচ, তার সাথে আমার প্যারাইটাল ইনজুরি হয়। মানুষ তো বলে খারাপ জিনিসটা না হওয়াই ভালো, কিন্তু that was a turning point. আমি দুটো পিকচার কলকাতার একটা নামি দামি প্যাজেন্টে দিই, সেটা হচ্ছে পিসি চন্দ্র গোল্ড লাইটস ডিভা, তার সাথে এমটিভি সুপার স্টাইলে দিই, অ্যান্ড মিরাকেল, মানে মিরাকেল ভাবে আমি ওখানে সিলেক্টেড হয়ে যাই। তারপর আস্তে আস্তে সব প্যাজেন্ট হয়, আর আস্তে আস্তে প্যাজেন্টের সাথে সাথে অ্যাজ এ গ্রুমারও কাজ করা স্টার্ট হয়।
Hi, I am Payel Deshmukh আর আমি কলকাতার একজন বাঙালি কন্টেন্ট ক্রিয়েটর। আমি হিন্দি আর বাংলা দুভাবেই কন্টেন্ট বানাই।
নমস্কার, আমি ডক্টর সংহিতা কর্মকার। আমি Missus United Nations Charity World twenty twenty three এবং সাথে আমি একজন personality development coach, counselling psychologist, transformational coach and music therapist.
My name is Arpita Chatterjee. I'm a music therapist. আমি অনেক বছর গান শিখিয়েছি এবং আমি বিশ্বাস করি যে গান গাইলে মানুষের জীবনের অনেক প্রবলেমস, মানসিক প্রবলেমস অ্যাবসলিউটলি সলভড হয়ে যায়। সত্যি কথা হচ্ছে গান মেজাজ উন্নত করে। ইনফ্যাক্ট অনেক রিসার্চ হয়েছে যার থেকে বোঝা গেছে যে সেক্স এবং চকলেটের মতো একই অনুভূতি, dopamine is produced when you sing.
তাছাড়া আমাদের স্ট্রেস অনেক কমিয়ে দেয়, আমাদের ফিজিক্যাল হেলথ অনেক ইমপ্রুভ করে, আমাদের ইমোশনাল যে আপস অ্যান্ড ডাউনস অনেক কন্ট্রোল করে।
নমস্কার সকলকে, আমি ঋতিকা দাস, আমি একজন কাউন্সিলিং সাইকোলজিস্ট প্লাস প্রফেসর। আমি ডাব্লিউআইসিসিআই এর মেম্বার, অনেক দিন ধরে এখানে রয়েছি। সব থেকে ভালো লাগে যে এই প্ল্যাটফর্মটা আমাদের যে আমাদের স্কিলস রয়েছে সেই স্কিলসগুলো মানে ইউটিলাইজ করার মতো খুব ভালো ভালো প্ল্যাটফর্ম আমাদেরকে দেয়। যেমন আজকে আমরা অপরচুনিটি ক্যাফেতে এসেছি, এখানে এসে আমরা এত সবাইকার সাথে ইন্টারাক্ট করলাম, এত কিছু শিখলাম, এখানে বাচ্চাদের এত কোয়ালিটি রয়েছে সেই জিনিসগুলো আমরা ডেভেলপমেন্ট, এই জিনিসগুলো আমরা দেখলাম, ভীষণ ভালো লাগছে এখানে এসে। Thank you so much. নমস্কার, আমি সুচিত্রা দে, স্পেশাল এডুকেটর। আমি প্রায় বাইশ বছর এই ফিল্ডে আছি। পেরেন্টসদের জন্য এটুকু বলা যে আর্লি ইন্টারভেনশন কিন্তু এই ফিল্ডে খুব জরুরি। আপনারা যত তাড়াতাড়ি সম্ভব বাচ্চাদের কিন্তু আগে ডায়াগনোসিসটা জরুরি এবং তার উপরই আপনারা কাজ করতে পারবেন। এবং নেগেটিভ কমেন্ট যদি কখনো পানও, তাকে গুরুত্ব না দিয়ে পজিটিভ হয়ে এগিয়ে যেতে হবে, কারণ অনেক মানুষ আছে আপনাদের সাহায্য করার জন্য। Thank you.
হ্যাঁ, নমস্কার, আমি সৌমি চক্রবর্তী, কনসালটেন্ট সাইকোলজিস্ট এবং লাইফ কোচ এবং স্টুডেন্ট কাউন্সিলর। আজকে আমি স্টুডেন্ট কাউন্সিলিং এর উপর একটু বলতে চাই, যেটা সবার ক্ষেত্রেই প্রযোজ্য, যে গোল সেটিং কি করে করা যায়। একটা স্মার্ট থিওরি আছে, সেটা দিয়ে আমরা গোল সেটিং করতে পারি। এস ফর স্পেসিফিক, একটা নির্দিষ্ট গোল। এম ফর একটা সেটা মেজারেবল, সেটা কি গণনা করা যায় কিনা। এ ফর অ্যাচিভেবল, সেটা আমরা অ্যাচিভ করতে পারি কিনা। আর ফর রিয়েলিস্টিক, সেটা সত্যিকারে হয় কিনা। আর টি ফর টাইম বাউন্ড, একটা নির্দিষ্ট সময়ের মধ্যে আমরা ওগুলো কমপ্লিট করার চেষ্টা করবো। Thank you very much. এখানে এসে ভীষণ ভালো লাগছে, আবার সবার সাথে দেখা হবে।
আমি সঙ্গীতা ঘোষভর, একজন কনসালটেন্ট সাইকোলজিস্ট। আজ আমি ডিপ্রেশন, স্টুডেন্টদের ডিপ্রেশন এবং সুইসাইড নিয়ে কিছু কথা বলতে চাই। ডিপ্রেশনের একটা হাই সিমটম হচ্ছে সুইসাইড, কিন্তু সুইসাইড প্রিভেন্ট করার সব থেকে বড় সাইন হচ্ছে আর্লি ডিটেনশন করা, মানে আর্লি রেকগনাইজেশনটা খুব জরুরি। আমাদের মধ্যে অনেকেই এরকম আছেন যারা বলেন যে আমি মরে যাব, আমার বাঁচতে ইচ্ছে করছে না, আমি একা থাকছি, আমায় গুটিয়ে নিতে ইচ্ছে করছে। তো এইরকম ভাবে বলতে বলতে তারা অনেক সময় আত্মহননের পথ বেছে নেয়, যেটা স্টুডেন্টদের মধ্যেও এখনকার লেভেলে খুব বেশি এবং অ্যাডোলেসেন্সদের মধ্যে খুব বেশি। টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ানে কিন্তু আমাদের ভারতবর্ষে সুইসাইডের সংখ্যা অত্যন্ত বেড়েছে, যেটা WHO এর কাছে একটা ভয়ঙ্কর তথ্য বা ভয়ঙ্কর বার্তা।
তো সেই হিসেবে আমি এগুলো সুইসাইড প্রিভেনশন করার জন্য আর্লি ডিটেনশনের ক্ষেত্রে যদি কোনো কারোর বন্ধু বা কারোর কেউ চেষ্টা করে, তাহলে তাহলে অবশ্যই যেন mental health পার্সনের সাথে যোগাযোগ করতে বলা।
আমি Soumi Banerjee, rehabilitation and consultant psychologist and psychotherapist, wellbeing of মাইন্ডের ফাউন্ডার এবং আমি স্কুল অ্যাডমিনিস্ট্রেটর হিসেবে কাজ করি। আজকে আমরা ডাব্লিউআইসিসি এর মেম্বারের হিসেবে যে প্ল্যাটফর্মটা পেয়েছি, সেই প্ল্যাটফর্ম পেয়ে আমরা বলতে পারি যে আমরা মানে অনেক বড় সুযোগ পেয়েছি সবার কাছে পৌঁছানোর। তার কারণ হচ্ছে ইমপ্লিকেশনের জায়গাটা এখন অনেক মেন্টাল হেলথের দিক থেকে অ্যাওয়ারনেস আমরা চেষ্টা করছি সবাইকে অ্যাওয়ার করার, কিন্তু ইমপ্লিকেশনের জায়গাটায় কিন্তু সেরকম ভালোভাবে এখনো কাজ করে যেতে হবে। তো ফার্স্টেই বলবো যে mental health অ্যাডভোকেসি যে জিনিসটা বলে, মানে নিজের জন্য ভাবা, mental health নিয়ে অ্যাওয়ার, মানে একদম ভেতর থেকে নিজের জন্য ভাবা এবং অপরকে ভাবানো, অপরের জন্য বলা, এই ব্যাপারে কিন্তু আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে খুব তাড়াতাড়ি।
আমার নাম পূজা সরকার, আমি কনসালটেন্ট সাইকোলজিস্ট। এছাড়া আমি স্পেশাল বিএডও করছি। আমি এছাড়া art therapy consultant, play therapy, graphology অনেক কিছু নিয়ে পড়াশোনা করেছি। তো আমাদের যে জিনিসটা আমরা ফেস করি সেটা দেখি বেশিরভাগ মানুষই mental health সম্পর্কে অ্যাওয়ারনেস থাকে না। বেশিরভাগ মানুষই ফিজিক্যাল হেলথ নিয়ে ভীষণভাবে আমার এই প্রবলেমটা হচ্ছে তারা বুঝতে পারে, কিন্তু যখনই মেন্টাল হেলথের কথা আসে বেশিরভাগ মানুষ এটাকে নেগলেক্ট করে, ঠিক আছে ঠিক আছে I am okay, আমার হয়তো হচ্ছে জিনিসটা, কিন্তু ডিনায়াল মোডে রয়েছে যে না I am okay. তো সেখান থেকে আমাদের প্রতিটা মানুষকে মেন্টাল হেলথের উপর গুরুত্ব দেওয়া অবশ্যই দরকার। আমাদের নিজেদেরকে ভালো থাকা দরকার এবং অপরকেও ভালো রাখা, এটাই আমাদের কর্তব্য।
আহ, নমস্কার, আমি শাইনি ভট্টাচার্য। আমি একজন special educator, counsellor and family therapist. তো আমার কাজটা স্পেশাল চিলড্রেন নিয়ে মূলত। আর তাছাড়াও আমি কাউন্সেলিং করি এবং ফ্যামিলি থেরাপি, আমি ফ্যামিলি থেরাপিস্ট হিসেবে কাজ করছি বর্তমানে। So of course all about mental health awareness. So এই প্রোগ্রামটাও অ্যারেঞ্জ হয়েছিল mental health অ্যাওয়ারনেস ইস্যু নিয়ে। তো সেক্ষেত্রেই বিভিন্ন টপিক নিয়ে আমরা প্যানেল ডিসকাশন অ্যাটেন্ড করলাম, বিভিন্ন থেরাপিউটিক অ্যাক্টিভিটিস আজকে আমরা করেছি। সো এই অ্যাওয়ারনেস স্প্রেড করার জন্যই আহ, আমি চাইবো যে সবাই আর একটু এগিয়ে আসুক, তো তাহলে আমাদের কাজটা আরেকটু হয়তো সহজ হয়ে যাবে।
আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয়। আমরা করব জয়।